আর ঈদে লম্বা ছুটি আছে, সবাই পরিবার পরিজন নিয়ে রেড উইং আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে আপনার। প্রাকৃতিক পরিবেশ এবং এবং খোলামেলা পরিবেশ ভালো লাগবে আশা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বড় ও কুমিল্লাবাসী, আমি এই মুহূর্তে চলে আসছি কুমিল্লার সবচেয়ে সুন্দর এবং আধুনিক রেস্টুরেন্ট রেড উইং রেস্টুরেন্ট, যেটা বরুড়া উপজেলা বরুড়া পৌরসভাধীন লতিফপুর গ্রামে অবস্থিত। বরুড়া কুমিল্লা হাই রোডের পাশেই এই রেড উইং রেস্টুরেন্ট। ওনাদের রিসেন্টলি উদ্বোধন হয়ে গেছে রেড উইং পার্ক, যেটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে ঈদ উপলক্ষে। বাচ্চাদের খেলনা আইটেম সব আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। বিশেষ করে যারা বরুড়ার মানুষ তারা ভাবতেছেন যে ঈদের দশ দিন ছুটিতে কই আসবেন, কাছে কিনারে বরুড়ার ভিতরে প্রাকৃতিক পরিবেশে। অবশ্যই আমি সাজেস্ট করবো Red Wing Park, Red Wing restaurant আসতে পারেন, যেটা আমাদের বরুড়া অবস্থিত। মানে রেড উইং পার্কে আজকে আছি আমরা, আর সাথে আছে অনার্স নোমান ভাই, আমাদের পরিচিত মুখ, বরুড়ার পরিচিত মুখ আমি বলবো। আমরা অবশ্যই ভাইয়ের কাছ থেকে অবশ্যই ঈদ উপলক্ষে এখানে ডিসকাউন্ট কি চলে এবং কি ওনাদের স্পেশাল কি, অবশ্যই ভাইয়ের কাছ থেকে জানতে চাবো ইনশাল্লাহ। ভাই বলেন,
আমাদের স্পেশাল আপনার স্পেশাল খাদ্য খিচুড়ি, বুনা খিচুড়ি, মাটন খিচুড়ি, সাথে সাথে আছে chicken tandoori, barbecue, fish barbecue, K F C chicken,
Eid উপলক্ষে ডিসকাউন্ট পাবেন।
আপনার মাটন বিরিয়ানি। ঈদ উপলক্ষে অতটা ডিসকাউন্ট নেই, ঈদ উপলক্ষে মোটামুটি রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে সবকিছু দিচ্ছি এবং পরিষ্কার পরি যারা বাচ্চা নিয়ে আসতে চায় তারা রাইডস আছে, বিভিন্ন রাইডস আছে, এন্ট্রি ফি মাত্র বিশ টাকা, ঠিক আছে, এন্ট্রি ফি মাত্র বিশ টাকা।
আর যারা বাচ্চা নিয়ে আসতে চায় মাত্র বিশ টাকা
আর ছোট বাচ্চাদের জন্য তাদেরকে ফ্রি করে দিব। আর যারা এলাকার আশেপাশে আসে তাদের জন্য নিশ্চয়ই যারা একটু মানে তাদের জন্য সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর ঈদে লম্বা ছুটি আছে, সবাই পরিবার পরিজন নিয়ে রেড উইং আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে আপনার। প্রাকৃতিক পরিবেশ এবং এবং খোলামেলা পরিবেশ ভালো লাগবে আশা করি, সবাই আসবেন।
Thank you.
ধন্যবাদ।
আমি ঠিক এই মুহূর্তে আছি রেড উইং এর দোতলায়, যেটা চাইনিজ খাবারের জন্য প্রসিদ্ধ। বিশেষ করে যারা আমরা আড্ডা বাজ ছেলে আছে তারা অবশ্যই এখানে বসে নিরিবিলি পরিবেশে আড্ডা প্লাস খাবার দাবার করতে পারে। উপরে পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ, বাইরে ভিউটা অসাধারণ একটা ভিউ, যেহেতু গ্রামের মধ্যে এই রেস্টুরেন্টটা এবং কি পুরো আলোচিত একটা রেস্টুরেন্ট এই রেড উইং রেস্টুরেন্ট। তার পাশে আছে রেড উইং পার্ক, যেটা নতুন উদ্বোধন হয়ে গেছে অলরেডি। রেড উইং এর ভিউটা অসাধারণ একটা ভিউ, যেহেতু গ্রামের পরিবেশের মাঝখানে গড়ে ওঠা এই রেড রেড উইংটা বড় উপজেলার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট এবং কি মনোরম পরিবেশে রেড উইং পার্ক, যেটা রিসেন্টলি উদ্বোধন হচ্ছে। এই কুমিল্লা জেলাতে সবচেয়ে সেরা এবং সবচেয়ে ভিউ সুন্দর একটা রেস্টুরেন্ট, একের ভিতর দুই আমি বলবো, কারণ বাচ্চাদের খেলনার জিনিস প্লাস আপনারা পাবেন ইংলিশ, বাংলা এবং কি কাচ্চি। আর ওনাদের স্পেশাল যেটা হলো হায়দ্রাবাদি বিরিয়ানি, স্পেশাল জন্য রেড উইং সেরা মনোরম পরিবেশে, যেটা একবার গ্রামীণ একটা পরিবেশ, অনেক অসাধারণ একটা ভিউ থাকে। বিশেষ করে আমি এখন ভিডিও করতেছি ঠিক মাগরিবের একটু আগে, গ্রামের যে পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা এই পার্কটা আমাদের তুলে ধরা হচ্ছে। আমরা এখন চলে যাবো রেড উইং পার্কের ভিতরে। এটা হলো টিকিট কাউন্টার, এন্ট্রি, এখানে সব আপনার একের ভিতর সব। যারা বাচ্চাদের নিয়ে যে ঘুরতে আসবেন অবশ্যই তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খাবারের টেনশন নাই, বাচ্চাদের খেলাধুলার বিনোদনের টেনশন নাই।
এই যে সাথে পাবেন সুইমিং পুল আর সাথে আছে মাছ, যেটাকে আপনারা যে লাইভ বারবিকিউ বলা হয়, যেটা রেড উইং এ পাওয়া যায়। আপনারা দেখতেছেন যে মোটামুটি ঈদের আগের দিন মোটামুটি ভালোই দর্শনার্থী। আমরা যেহেতু আসছি আসরের আগে, এটা আমরা সাধারণত একটু কম থাকে, মাগরিবের পরে বেশিরভাগই পার্কটা জমে। যেহেতু নতুন উদ্বোধন হয়েছে কালকে পার্কটা, এই জন্য আসা আপনাদের কাছে শেয়ার করা। যারা ঈদে বাচ্চাদের নিয়ে দূরে কোথাও না গিয়ে দূরে আশেপাশে ঘুরতে চাচ্ছেন, অবশ্যই আমি সাজেস্ট করবো রেড উইং এ আসেন। রেড উইং এ আপনার একের ভিতর সব পাবেন, বাচ্চাদের এন্টারটেনমেন্ট, নিজেদের খাওয়া দাওয়া, প্লাস গ্রামীণ একটা পরিবেশ। কুমিল্লা তো সুন্দর, সবচেয়ে সুন্দর একটা রেস্টুরেন্টের ভিউ পাবেন আপনারা এখানে, যেটা রেড উইং নামে পরিচিত, বরুড়া উপজেলা লতিফপুর গ্রামের পাশেই, কুমিল্লা টু বরুড়া হাই রোডের পাশেই এই রেড উইংটা অবস্থিত। কুমিল্লার মধ্যে সবচেয়ে সেরা একটা রেস্টুরেন্ট রেড উইং, যেটা বরুড়া উপজেলা বরুড়া পৌরসভা লতিফপুর গ্রামে অবস্থিত, পাশে বরুড়া কলেজ রোড, কুমিল্লা চট্টগ্রাম কুমিল্লা টু বরুড়া হাই রোডের পাশে অবস্থিত। গাড়ির যাতায়াতের সুবিধা, প্লাস আপনারা পাবেন বাচ্চাদের বিনোদন, প্লাস পাবেন খাবার, গ্রামীণ একটা পরিবেশে সুন্দর একটা রেস্টুরেন্ট রেড উইং। বাচ্চাদের এন্টারটেনমেন্ট নেওয়ার জন্য ট্রেন, আপনারা কি বলেন আমি জানি না, তবে আমার বাসটা এটা ট্রেন। অবশ্য যারা ঈদের দিন বিকালে ঈদের দিন ঘুরতে আসবেন অবশ্যই রেড উইং আসতে পারেন। বাচ্চাদের বিনোদনের জন্য, নিজেদের খাওয়ার জন্য সবকিছু পারফেক্ট এই রেড উইং রেস্টুরেন্টটা, যেটা আমাদের কুমিল্লা বরুড়া উপজেলায় অবস্থিত। বাচ্চারা এন্টারটেনমেন্ট নিতেছে রেড উইং পার্ক। কি আনন্দ আকাশে বাতাসে, এগুলা দেখলেও আমাদের ইচ্ছা হয় যে আমরা হারিয়ে যাই সেই ছোটবেলায়। আর এই সুইমিং পুলের উপরে আপনারা পাবেন যে রাঙ্গামাটির যে ফিল্ড, রাঙ্গামাটির যে ফিল্ডটা অবশ্যই এখানে পাবেন। এটা হলো ঠিক বাঁশের একটা, আমি বলবো গাছের একটা ব্রিজ, আমরা যেটা কুমিল্লা ভাষা বলি কাঠের ফুল বা বাঁশের ফুল বলা হয়। আর এটা হলো ওনাদের সুইমিং পুল। আর হলো লাইভ বারবিকিউ যেটা বলা হয়, ফিশ লাইভ বারবিকিউ পাওয়া যাবে। আর এটা হলো কিড জোন, বাচ্চাদের খেলার স্থান। আর এখানে আছে হলো আপনাদের যারা নর্মালি কফি ইউজ কফি খাবেন বা অন্য কিছু খাবেন, আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা এই পাশটায়। আর এই পাশটা হচ্ছে যেটা দেখতেছেন হলো বাংলা এবং ইন্ডিয়ান, আর উপর হলো চাইনিজ। রেড উইং এর ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ। যেহেতু গ্রামের পরিবেশে যারা শহর থেকে আসবেন বা প্রবাস থেকে আসবেন, গ্রামকে মিস করবেন, অবশ্যই আমি বলবো এখানে আসেন। গ্রামের মধ্যে একটা রেস্টুরেন্ট, গ্রামের ফিলটা নিতে পারবেন, প্রাকৃতিক যে ফিলটা, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন এই রেড উইং রেস্টুরেন্টে।
Red Wing kebab zone live barbecue, এটা ওনাদের এখানে মাছগুলো পাওয়া যায়, এখানেই ওনারা তৈরি করে দেয়। রেড উইং এর আসলে বিকেলবেলার সৌন্দর্যটা অসাধারণ, তারপর রাতে যে লাইটিং গুলো হয় এটা অসাধারণ একটা ভিউ। ওনাদের নিজস্ব পার্কিং এর ব্যবস্থা আছে, পাশে খাবার দাবার, পাশে বাচ্চাদের খেলনা। রেড উইং পার্ক যেটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে, আপনারা অবশ্যই আসতে পারেন। এই যে দূরে কোথাও না গিয়ে বাচ্চা এবং ফ্যামিলিদেরকে নিরিবিলি সময় দেওয়ার জন্য অবশ্যই এই রেড উইংতে আসতে পারেন। এই রেড উইংটা হলো কুমিল্লা জেলায় বরুড়া উপজেলায় বরুড়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ড লতিফপুর গ্রামে অবস্থিত। বরুড়া টু কুমিল্লা হাই রোডের পাশেই এই রেড উইং রেস্টুরেন্ট অবস্থিত। অসাধারণ একটা ভিউ। পাশে হচ্ছে বরুড়া আলুর কোল্ড স্টোর। শুরু থেকে যারা আমার এই শেষ পর্যন্ত এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও দেখা হবে, কথা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।